হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে আমরা পুলিশ স্টেশনে থাকা এই গাড়িটা চুরি করব। হ্যাঁ গাইস, আজকে আমরা পুলিশের গাড়িটা চুরি করব। তো তোমরা সবাই দেখতে থাকো। তো যে করে হোক আমার পুলিশের গাড়িটা চুরি করতে হবে। পুলিশরা শহরে অনেক অনেক ইয়া করে, মানুষের সাথে খারাপ আচরণ করে। তাই আজকে আমি ভাবলাম পুলিশের গাড়িটা চুরি করব। তো চলো আজকে দেখা যাক আমি কি পুলিশের গাড়িটা চুরি করতে পারি। তো যেখানে আমরা যাইতেছি পুলিশ স্টেশনের কাছাকাছি কিন্তু আমাদের বাড়ি। তো গাইস, পুলিশ গাড়িটা চুরি করার পরে কি করবো আমার মাথায় কিছু আসতেছে না। যদি পুলিশ আমাকে মেরে দেয় গাড়িটা চুরি করার সময়, তো আমার মাথা অনেক চিন্তা আইতেছে, আমি বুঝতেছি না কি করব। তো আমি মূলত পিছন দিয়ে গিয়ে গাড়িটা চুরি করব, কারণ সামনে দিয়ে যদি যাই পুলিশরা দেখে ফেলবো। দাঁড়াও আমি যাইতেছি, দাঁড়াও গাইস। গাইস পুলিশ স্টেশনের কাছাকাছি আইসা পড়ছি, আর একটু আছে গাইস। এখান দিয়ে আমরা দেখবো গাড়িটা কি ভিতরে আছে নাকি পুলিশটা নিয়ে গেছে গাড়িটা। তো গাইস ওয়েদারটা কিন্তু অস্থির, আকাশটা দেখতেছো গাইস। তো গাইস আমরা কিন্তু পুলিশ স্টেশনের কাছাকাছি চলে আসছি। তো এইখানে কিন্তু আমাদের গাড়িটা আছে গাইস। তো এখন আমরা পিছন দিয়ে গিয়ে গাড়িটাকে নেওয়ার চেষ্টা করব। তো গাইস একটা পুলিশ আছে, বাকিগুলো মানে খাইতে গেছে আমার মনে হয়। তো আমরা এখানে পিছন দিয়ে যাব। তো গাইস আমরা এখন ওয়ালটা টপকে ওই পারে যাব, গিয়ে গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাব গাইস। তো গাইস ওয়ালটা উপরে উঠে নেই। তো গাইস তো গাইস দেখো আমার সাথে এটা কি হলো, আসলাম গাড়ি চুরি করতে, এখানে পরে পা ভেঙে গেলে তো কি হবে। তো গাইস আমরা ওই যে একটা পুলিশ দেখছিলাম না গাইস, এই একটা পুলিশকে আমরা এখন মারবো। তো আমরা এই পিছন দিয়ে গিয়ে পুলিশটাকে মারবো, দাঁড়াও, কারণ এই পুলিশটা যদি দেখে না গাড়িটা নেওয়ার সময় তাহলে সবাইকে বইলা দিবে। তো গাইস এখানে আমরা গানটা নিয়ে নেই, পিস্তল একেটা নিয়ে নিছে ওকে মারার জন্য। তো গাইস পুলিশটা এদিকে তাকাই আছে গাইস। গাইস আমরা পুলিশটাকে মারা দিতেছি। গাইস পুলিশটা দৌড়ে আমার দিকে আইতেছে, আমি বুঝতেছি না কি করবো। এখানে আমি আবার পিস্তলটা নিয়ে নিছি, এবার আমি সামনে গিয়ে মারবো পুলিশকে, আয় তোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান মারবো। তো গাইস পুলিশটা আমাকে অনেক মারার পরও পারেনি, আমি পুলিশটাকে মেরে দিই অবশেষে। তো তাড়াতাড়ি করে আমি গাড়িটা নিয়ে এখান থেকে ভেগে যাই। তো গাইস আমি তাড়াতাড়ি গাড়িটার কাছে চলে যাই, তাড়াতাড়ি গাইস গাইস। তো এখানে আমাদের গাড়িটা আসতেছে না কেন, তো আমি ঘুরা ওই দিক দিয়ে যাই। তো গাইস আমি তাড়াতাড়ি গাড়িতে উঠে নেই। তো গাইস এখানে আমি গাড়িতে উঠে পড়লাম, এখন আমি গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাব গাইস।
তো তাড়াতাড়ি করে আমি পুলিশ স্টেশন থেকে বের হয়ে নেই তাড়াতাড়ি গাইস। পুলিশ যদি এসে আবার আমাকে মেরে দেবে গাইস, আবার আমার জেলে থাকতে হবে। তো তাড়াতাড়ি করে আমি গাড়ির স্পিড দিয়ে জঙ্গলের দিকে চলে যাই, কারণ জঙ্গলের দিকে পুলিশ সম্ভবত গাড়িটা দেখবে না। তো গাইস আমি অনেক স্পিড দিয়ে গাড়িটাকে নিয়ে যাইতেছি, আমি গাড়িটা হালকা বাড়ি খাইলে ভাঙে যাবে গাইস। তো গাড়িটা চালাইতে অনেক কষ্ট হইতাছে, এদিক দিয়ে ধাক্কা খাইতেছে, এদিক দিয়ে বাড়ি খাইতেছে, কি যে হইতাছে গাড়িটার সাথে গাইস। তোমরা সবাই কমেন্টে বললো তোমরা কি শেষ পর্যন্ত দেখছো ভিডিওটা, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। তো গাইস গাড়ির দরজাটা দেখো না, বাতাসে বের হয় আর বাড়ি খায় আর বন্ধ হয়, বন্ধ হয় বাড়ি খায়। তো এখানে আমাদের রাস্তার সাথে আবার গাড়িটা ধাক্কা খায়। তো আমরা তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করতেছি গাইস। তো গাইস আমরা কিন্তু রেল স্টেশনের কাছাকাছি চলে আসি। ওই সামনের বড় জঙ্গলটার ভিতরে আমরা গাড়িটা লুকিয়ে রাখবো এবং কিছুদিন পরে আমরা সেখান থেকে গাড়িটা এনে সেল করে দেব। গাইস এখানে আমার গাড়ি কিন্তু রকেটের মতো চলতেছে গাইস, আমি নিজেও ব্রেক করে গাড়ি থামাইতে পারতাছি না গাইস। দেখো গাড়ি কিন্তু অনেক স্পিডে চল চলার কারণে ব্রেক কাজ করতেছে না। তো আমরা এই জঙ্গলটার ভিতরে ঢুকে যাই, কেউ দেখেনি তো না, কেউ নাই। তো গাইস আমরা জঙ্গলের ভিতরে যাই, একবারে একবারে ভিতরে গাড়িটা নিয়ে যাতে কেউ না দেখে। তো গাইস আবার একটা জিনিস চিন্তা করলাম, যদি ভিতরে নেই বেশি, ওইখানে তো আবার তোমার এনিমেলস থাকে, পশু পাখি গাড়িটার উপরে একটু ইয়া করবে, মানে অত্যাচার করবে, বুঝতে পারতেছো তোমরা। তো আমি গাড়িটা এখানে সাইড করে রাখিয়া দিই একটা গাছের নিচে। তো গাইস আমি গাড়িটাকে অনেক দামে বিক্রি করে দেব। তো গাইস গাড়িটা দেখো কি সুন্দর লাগতেছে গাড়িটা, পুলিশের গাড়ি চুরি করলাম ফার্স্ট টাইম, বিশ্বাস হইতেছে না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলবে।